আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব 20 নম্বর পৃষ্ঠা এবং 20 নম্বর পর্ব নাদিয়াতুল কায়দার। তো আমাদের একজন দর্শক বলেছেন যে যদি দাগ না দিয়ে করা যায় ভিডিওটা তাহলে তার জন্য আরও ভালো হবে, সেই হিসাবে আমরা পয়েন্টারের ব্যবস্থা করেছি। দেখি যদি ভালো মনে করেন তাহলে জানাবেন, পরবর্তী ভিডিওতে এইভাবে করব, না হয় দাগ দিয়ে করব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এই লাইনটা পড়ব, নুহিহা মা শাআল্লাহ, এতটুকু বানান করব আগে। তাহলে নুন ওয়াও পেশ নু, হা ইয়া জের হি। আমরা আগে বলেছিলাম যে পেশের পরে যদি জজমলা ওয়াও থাকে তাহলে একালিফ টানতে হয়, সেই হিসাবে টানবো নু। তারপরে জেরের পরে যদি জজমলা ইয়া থাকে তাহলে একালিফ টানতে হয়, সেই হিসাবে হা ইয়া জের হি। তারপরে বলেছিলাম জবরের পরে খালি আলিফ থাকলে একালিফ টানতে হয়, সেই হিসাবে আমরা টানবো হা আলিফ জবর হা। এখানে কিন্তু তিনটা নিয়ম আছে আমরা দেখতে পাচ্ছি। নুহিহা, তারপরে মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা, তারপরে শিন আলিফ জবর শা। এখানে যে মোটা একটা চিহ্ন দেখতে পাচ্ছেন উপরে, এই চিহ্নটা থাকলে চার আলিফ টানতে হয়, তাহলে শা চার আলিফ টানতে হবে। তারপরে হামজা লাম জবর আল, লাম খারা জবর লা। আমরা একটা নিয়ম পড়েছিলাম যে আল্লাহ শব্দের ডান পাশে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দটাকে বাংলা ল এর মতো করে পড়তে হয়, আর যদি জের থাকে তাহলে লয়াকার লা এর মতো করে পড়তে হয়। তাহলে এখানে হামজার উপর জবর আছে, তাহলে আমরা পড়বো হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, লাম খারা জবর ল, মা শা আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। একসাথে বলি নুহিহা মা শা আল্লাহু। তারপর এটা পড়বো জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ। তারপর আলিফ পেশ উ, ওয়াওর মধ্যে কিছু নাই, সেই হিসাবে আমরা এটা পড়বো না। আলিফের মধ্যে যেহেতু জবর বা পেশ থাকলে হরকত থাকলে এটাকে হামজা বলে, তাহলে আমরা এটাকে বলবো হামজা পেশ উ, লাম খারা জবর লা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, উলাইকা, সিন ওয়াও পেশ সু, হামজা জবর আ, সু আ। আমরা বলছিলাম যে মোটা চিহ্ন থাকলে চার আলিফ টানতে হয়, তাহলে এখানে সিন ওয়াও পেশ সু, চার আলিফ টান হবে। তারপরে হামজা, এই হামজাটা আবার এখানে আলিফের ধরবে, তাহলে হামজা লাম জবর আল, সু আল, হাজের হি, সিন আলিফ জবর সা, বাজের বি, হিসাবি, সু আল হিসাবি, থামলে হিসাব হবে। তারপর আবার পরেরটা বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, হামজা নুন পেশ উন, জাজের জি, ঝা, এটা হ্যাঁ, জাজের জি, লাম জবর লা, বিমা উনজিলা। তারপরে কফ আলিফ জবর ক, লাম পেশ লু, কলু, হামজা খারা জবর আ, খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়। মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, খালি আলিফ থাকলে জবরের পরে এক আলিফ টানতে হয়। আমান্না। আর বলছিলাম নুন অথবা মিমের ওপর তাসদিদ থাকলে গুন্না করতে হয়, সেই হিসাবে এখানে আমরা গুন্না করলাম। তারপরে ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, তামিম পেশ তুম, আং তুম। এখানে একটা নিয়ম আছে, যদি গুন্নার নিয়ম বলি, সেটা হচ্ছে নুন সাকিনের পরে যদি ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসে তাহলে গুন্না করে পড়তে হয়। এখানে তা হচ্ছে ইকফার 15 হরফের একটি। ইকফার 15 হরফ হচ্ছে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, ত, জ, ফা, কফ, কাফ। এগুলো মুখস্থ করতে পারেন। আংতুম। তারপরে আইন আলিফ জবর, সরি, আইন খারা জবর আ, বাজের বি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আবুদু। তারপরে হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, এখানে এটা হচ্ছে চিকন চিহ্ন, চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টানতে হয়। তারপরে হামজা আইন জবর আ, তয়া জবর তয়, নুন খারা জবর না, কাফ জবর কা, আ তয় না কা, আ তয় না কা। এখানে কাফটা আবার লামকে ধরবে, কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, সা র। তাহলে এটা যদি আমরা একসাথে বলি, ইন্না আ'তাইনাকাল কাউসার, থামলে জজম হবে। তারপরে হামজাজের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাই না। এখানে উপরে চিকন চিহ্ন আছে, সেই হিসাবে তিন আলিফ টান হবে। আসলে চিকন চিহ্ন দেখে তো তিন আলিফ টানবেন। আরেকটা নিয়ম বললে যদি মূল কথাটা হচ্ছে এরকম, যদি এই জবরের পরে খালি আলিফ হয়ে যদি এই আলিফ থাকে, দেখতে পাচ্ছেন আলিফ জের ই আছে, এরকম আলিফ থাকলে তিন আলিফ টানতে হয়। ইলাই না। তারপরে হামজাজের ই বা হামজা বা আলিফ, এটাকে যখন হরকত দেওয়া হয় তখন তাকে বলা হয় আলিফ, বলে না সেটাকে বলা হয় হচ্ছে হামজা। হামজাজের ই, ইয়া আলিফ জবর ইয়া, বা জবর বা, হামিম পেশ হুম, ইয়া বা হুম। তারপরে দদ, এখানে দদটা আবার এই যে লামের উপর তাসদিদ আছে, লামকে ধরবে। তাহলে বলবো আমরা দদ লাম জবর দল, দদ লাম জবর দল। তারপরে লাম দুই জবর লাং, লাম দুই জবর লান, দলাং। এখানে আবার দাল ইখফার হরফ আসছে, এই জন্য গুণা করলাম দলাং। তারপরে দাল বা জবর দাব, দাল বা জবর দাব, বা জবর বা, তা দুই জের তিন, দাবাতিন। তারপরে জি, এখানে হা আলিফ জবর হা, এখানে হাটা আবার জিমকে ধরবে, হাটা জিমকে ধরবে। হা জিম জবর হা, হা জিম জবর হা, হা জিম জবর হাজ, জিম ওয়াও পেশ জু, কাফ জবর কা। এখানে যেহেতু মোটা চিহ্ন আছে সেই হিসাবে আমরা এখানে চার আলিফ টানবো, হা জু কা। তারপরে লাম জবর লা, দল লাম জবর দল, লা দল, লাম ও পেশ লু, নুন জবর না, লা ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ওয়ালা। তারপরের পৃষ্ঠা দেখি আমরা, মানে এই পৃষ্ঠাটি বাকি অংশের মধ্যে দেখব কি আছে। এখানে ওয়ালা বলছিলাম, ওয়ার পরে যে লামটা আছে এই লামের জবরটা আবার দদের সাথে মিলবে, দেখতে পাচ্ছেন এখানে দদের মধ্যে তাসদিদ আছে। তাহলে লাম দ জবর লাম, দ লাম জবর দ, লাম ইয়াজের লি, নুন জবর না, দলিনা। তাহলে সেটা আগেরটা সব মিলায় পড়লে ওয়ালা দলিন। এই পৃষ্ঠার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যে কয় আলিফ টানতে হবে, কোথায় কয় আলিফ টান হবে, এগুলো এখানে শেখানো হচ্ছে। তাই এই দিকে একটু বেশি গুরুত্ব দিবেন যে কোন চিহ্নটা থাকলে চার আলিফ, কোন চিহ্ন থাকলে তিন আলিফ, আবার কোন চিহ্ন থাকলে বা কি থাকলে এক আলিফ করে টানতেছি আমরা। তারপরে হামজা জবর আ, তা পেশ তু, আতু, হা জিম জবর হাজ, জিম ও পেশ জু। এখানে জিম ও পেশ জু বলেছি, আসলে ওয়ার মধ্যে যেহেতু জজম কিন্তু নুনের মধ্যে তাসদিদ আসে, সেই হিসাবে ওয়াওটা বাদ যাবে, নুনের তাসদিদটার সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে জিম নুন পেশ জুন, নুন ইয়াজের নি। তাহলে আমরা যদি এখন উচ্চারণ করি আতুহাজ্জুনি। তারপরে ওয়াও জবর ওয়াও, সদ জবর ওয়াস, সদ খারা জবর স, এখানে সদটা আবার ফায়ের সাথে মিলিয়ে পড়তে হবে, কিন্তু টান ঠিকই দিতে হবে। সদ ফা জবর সফ, ফা খারা জবর ফা, তাজের তে, তাহলে মোটা চিহ্ন থাকলে চার আলিফ। ওয়াস ফাতি, ফা খারা জবর এক আলিফ টানতে হবে। তারপরে ফা জবর ফা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ফা ইজা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, তা ত জের তিত, তারপরে ত মিম জবর তম, মিম জবর মা, ত মা, তা লাম পেশ তুল, তমাতুল, কাফ বা পেশ কুব, র খারা জবর র, কুব র। এখানে আমরা এটাকে একসাথে বলি فَإِذَا جَاءَتِ الطَّامَّةُ الْكُبْرَى। তারপর এটা পড়ি আমরা। এখানে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কোনো জের জবর পেশ নাই, সেই হিসাবে আমরা শুধু বর্ণগুলো উচ্চারণ নাম বলবো, আর যত আলিফ টান দেওয়া দরকার চিহ্ন অনুযায়ী আমরা টানবো। তাহলে আলিফ প্রথমটা হবে কোনো টান নেই আলিফ, তারপরে লামের মধ্যে চার আলিফ টান হবে, কিন্তু মিমের সাথে মিলায় পড়তে হবে, যেহেতু মিমের মধ্যে তাসদিদ আছে। তাহলে পড়বো যে আলিফ লা মিম। তাহলে আমরা মিমের মধ্যে যেহেতু তাসদিদ আছে সেই হিসাবে আমরা এখানে গুণনা করেছি। তারপরটা দেখুন একই অবস্থা, এখানে জের জবর নেই, আলিফ, তারপরে লাম মিম সাদ। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে সবগুলো এরকম হবে, আলিফ লাম রা, তারপরে এটা আলিফ লাম মিম রা, রার মধ্যে এক আলিফ টান হবে, র খারা জবর র হিসাবে। তারপরে ত, ত খারা জবর ত, হা খারা জবর হা, ত হা। তারপরে দেখুন কাফ, এখানে কোনো জের জবর নেই, কাফ চার আলিফ টান হবে। তারপরে হা খারা জবর হা, ইয়া খারা জবর ইয়া, তারপরে আইনের মধ্যে কোনো জের জবর নেই, আইন চার আলিফ টান হবে, আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। তারপরে ত খারা জবর ত, এক আলিফ টান হবে, ত সিন মিম, মিমের মধ্যে তাসদিদ আছে তার কারণে আমরা গুণনা করলাম। তারপরে ইয়া খারা জবর ইয়া, সিন, সিনের মধ্যে চার আলিফ টান হবে। তারপরে শুধু সদ, সদ চার আলিফ টান হবে। তারপরে ত খারা জবর ত, সিন, তারপরে হা খারা জবর হা, মিম, মিমের মধ্যে চার আলিফ টান হবে। তারপরে আইনের মধ্যে সিনের মধ্যে কোনো কিছু নেই, শুধু চার আলিফ টান হবে, আইন সিন কফ। তারপরে শুধু অক্ষরের নাম, এই কফটা শুধু চার আলিফ টান হবে, কফ। তারপরে নুন অক্ষরের নাম শুধু চার আলিফ টান হবে, নুন। তাহলে আমরা এই ভিডিও থেকে বুঝতে পারলাম যে কোথায় কয় আলিফ টান হবে এবং গুণনা করার কোথায় প্রয়োজন হবে। অর্থাৎ এখানে শুধু অক্ষরগুলোর নাম আমরা যদি মোটা চিহ্ন থাকে তাহলে চার আলিফ টানবো, আর যদি চিকন চিহ্ন থাকে তাহলে আমরা তিন আলিফ টানবো। তাহলে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।